যেহেতু অনেক কিছুই রান্না হবে, এখন রান্না হবে সেমাই। এর জন্য আমরা দিয়ে দিলাম তেল, এরপর সেমাই একটু নাড়িয়ে এখানে সেমাই রান্নার জন্য আমাদের প্রয়োজন কিশমিশ, ডাল, পাতা এবং চিনি। এই দিয়ে আমাদের সেমাইটা রান্না হবে আজকে।
দুধ দিবি।
সাথে দিব দুধ।
সেমাইটা প্রায় ভাজা শেষ।
সেমাইটা এখানে প্রায় ভাজা হয়ে গেছে।
চুলাটা বন্ধ করলাম।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমরা দিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। এখানে আরো 1 কাপ দুধ দেওয়া হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা, ডাল এবং ফল।
এবং চিনি।
মিষ্টির স্বাদ ভালো রাখতে এক চিমটি লবণ।
এখানে এক চিমটি লবণ দিয়ে নিচ্ছি।
ছাড়ছে রাতের বসে
ছাড়ে না, নিয়ে যাবেন করে। কম্পিউটার দেখাবে না, দেখাবে না।
ওয়াও,
ড্যানিশের এইটা খুলে দাও একটা। মনে হয় একটু দিয়ে লাগবে।
কি দিচ্ছ সেটা বলবে ওখানে, না বললে মানুষ বুঝবে কি করে? এটাতে শুধু দিয়েছি কি কি, প্রথমে দিয়েছি হচ্ছে গরুর দুধ, তারপরে দেওয়া হয়েছে মশলা, তেজপাতা, ডাল, গরম মশলার ডাল, ফল।
বলেছি বলেছি।
এটা ফুটিয়ে নিয়ে তারপরে রাধুনী সেমাই যেটা সেটা এখানে আমরা দিয়ে দিয়েছি। এক্সট্রা টেস্টের জন্য এখানে সামান্য পরিমাণ গুঁড়া দুধ আমরা ইউজ করছি, এটা ম্যান্ডেটরি না, জাস্ট এক্সট্রা ফ্লেভার যাতে আসে সেই ফ্লেভারটার জন্য এখানে আমরা সামান্য পরিমাণ গুঁড়া দুধ ইউজ করলাম। হালকা পরিমাণ জালে আমরা এটা বসিয়ে রেখেছি। মোটামুটি 10 মিনিটের মধ্যে সেমাইটা প্রপারলি রান্না হয়ে যাবে। কিন্তু এটার এক্সট্রা ফ্লেভার আনার জন্য, এক্সট্রা স্বাদ আনার জন্য যে কাজটা আমরা করেছি আগে থেকেই সেটা হচ্ছে দুধটা এর আগে আমরা জ্বালিয়ে রেখেছিলাম। মোটামুটি এর আগে একবার জ্বালিয়ে রেখেছি যাতে এটা ঘন হয়, এবং সেকেন্ড টাইম এটা আমরা গরম করে তারপরে এই যে সেমাই রান্নার প্রসেসটি, সেই সেমাই রান্নার প্রসেসটি আমরা শুরু করেছি।
কেমন করে কাটলে বের করবো ছুঁড়ে না কোনো।
দিয়ে দিবা?
হুম, দাও দাও দাও।
দেবো। অসম্ভব সুস্বাদু এই সেমাইটি আপনারা খুব সহজেই বাড়িতে রান্না করতে পারবেন। আর ঈদ উপলক্ষে এই সেমাই রান্নাটি এটা তো যথেষ্ট সুস্বাদু হয়ে থাকে।
আর একটু দাও।
এক্সট্রা সুইটের জন্য আমরা এখানে ড্যানিসের যে কন্ডেন্স মিল্কটি সেটা ইউজ করছি। এটাও কিন্তু ম্যান্ডেটরি না, এটা জাস্ট আপনার যে সেমাইটার একটু ঘন ভাব নিয়ে আসবে এবং এক্সট্রা একটা ফ্লেভার দিবে, সুইট ফ্লেভারটা এটার সাথে অ্যাড হবে। ঈদের এই সেমাইটা আসলে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়ে থাকে। ঈদের সকালে যদি এই ধরনের সেমাই না হয় তাহলে কিন্তু ঈদটাই মাটি হয়ে যায়। আর আমরা ঈদের রাত্রে এটা প্রিপারেশন করছি, তার মূল কারণ হচ্ছে এখন প্রচণ্ড গরম। এই গরমে এটা রেডি করে আমরা ফ্রিজে রেখে দিব। এটা কালকে সকালবেলা খাওয়া হবে, ঠান্ডা ঠান্ডা অসম্ভব সুস্বাদু লাগবে। সেমাই কিন্তু নর্মালি গরমের থেকে ঠান্ডা কিন্তু ভালো লাগে, আর যেহেতু এখন গরম পড়ছে, এখন কিন্তু ঠান্ডা সেমাইটা সকালবেলা আরো বেশি মজাদায়ক হবে।
ভালো লাগছে।
এখানে সামান্য পরিমাণ চিনি আমরা আবার অ্যাড করছি, কারণ চিনিটা কম হয়ে গিয়েছিল। এখন চিনিটা মোটামুটি মিক্স করলে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। আর যেটা বলছিলাম, এই সেমাইটা আমরা কিন্তু ফ্রিজে স্টোর করব, সারা রাত ফ্রিজে থাকবে। ঠান্ডা যে ভাবটা আসবে, এই ঠান্ডা সেমাইটা কিন্তু কালকে খেতে আরো বেশি মজা লাগবে। তানজিলা আপু, আমরা ইনশাল্লাহ ভালো আছি, সবাই ভালো আছেন আশা করি। কালকে ঈদের শুভকামনা রইল। কবিরুল ভাই সাবস্ক্রাইব করে সাথে আছেন আশা করি। অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল।
কিসমিস।
আমাদের সেমাই রান্নাটা অলরেডি শেষ, আমরা এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা যেমনটি দেখছেন একদম ফাইনাল স্টেজে আমরা এখানে কিছু কিশমিশ মিক্স করে দিচ্ছি।
কিসমিস মিক্স করে সেমাই রান্নাটা এখানে আমরা শেষ করছি। অসম্ভব সুস্বাদু এই রান্নাটা অবশ্যই কালকে ঈদের দিন সকালবেলা করে দেখবেন, খুবই মজাদার, খুবই সুস্বাদু। আর যদি সম্ভব হয় আজকে রাত্রে করে এটা ফ্রিজে রেখে দিবেন, তাহলে এটার টেস্টটা কিন্তু পুরোপুরি ডাবল হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত দেখতে থাকবেন।
আমি কি জানি তো।
জানিস না।